ঈদ শেষে আমার নিজের বাসায় এসে দেখি সব কিছু এলোমেলো আর প্রচুর ময়লা হয়ে রয়েছে। আমি সব কিছু পরিষ্কার করে গিয়েছিলাম, তারপরেও গরমের দিন প্রচুর পরিমাণে পিঁপড়া উঠেছে। তো এই সব জিনিস আমাকে ধুয়ে মুছে পরিষ্কার করে গুছিয়ে নিতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog, Mashfi's World and Vlog থেকে মাশফির মম বলতেছি। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ব্লগটা শুরু করেছি সন্ধ্যার পর থেকে। আমার হাজবেন্ড এই দেখেন কাঁচা বাজার করে নিয়ে এসেছে, যেহেতু অনেক দিন বাসায় ছিলাম না, বাজার কিন্তু একদমই নেই, তো ও টুকিটাকি বাজার করে নিয়ে এসেছে। এগুলো কিন্তু রান্না করব, তারপর রাতের খাবার খাবো। তো এখানে অনেকগুলো লাল শাক নিয়ে এসেছে, এগুলো আমি বেছে সুন্দর করে ফ্রিজে রেখে দিব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওটি বেশি ভালো লেগে থাকে প্লিজ ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। কাটাকাটি শেষে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে ভেন্ডি ভাজি করে নিচ্ছি ছেলের জন্য, কারণ ছেলে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব, সেটা খাবে না, এজন্য ওর জন্য ভেন্ডির ভাজি করে নিচ্ছি, কারণ ও একটু ঝাল কম খায়, ভেন্ডি ভাজি তো মিষ্টি মিষ্টি হয়, তো ও কিন্তু ভেন্ডি ভাজি দিয়েই ভাত খেয়ে নিয়েছিল। আর এগুলো চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, দুই চুলায় দুটো তরকারি বসিয়ে দিয়েছি। পুরো বাসা এলোমেলো, দেখে মাথা ঘুরতেছে, জানি না এখন কখন গুছাবো এগুলো। প্রত্যেকবার বাড়ি থেকে এসে এই যে ব্যাগের কাপড় চোপড় পরিষ্কার করতে হয়, জুতো পরিষ্কার করতে হয়, সব ব্যাগগুলো রোদে দিয়ে ধুয়ে মুছে রেডি রাখতে হয়। তো এখন দেখতেছি পুরো সোফাটা ময়লা, তারপরে ড্রয়িং রুমের ডাইনিং রুমের পুরো ফ্লোরটা ময়লা হয়ে আছে। আমি আজকে কোনো মতে মুছেছি, সকাল হলেই ডিপ ক্লিন করে নিব। রাতে কিন্তু ওইভাবেই ঘুমিয়ে গিয়েছি। এটা ছিল নেক্সট ডে সকালবেলা। গুড মর্নিং সবাইকে। সকাল সকাল সকালের নাস্তা বানাতে চলে এসেছি। অনেক দিন পর রমজান মাস পার হওয়ার পরে এই যে নিজের বাসায় নাস্তা বানাচ্ছি। এতদিন তো শ্বশুরবাড়ির রান্নাবান্না হয়েছে, ওগুলো খেয়েছি। আজকে আবার পুরাতন রুটিনটা শুরু হলো। সকালের নাস্তা, দুপুরের রান্না সব কিছু করতে হবে, নিজের রুম গুছাতে হবে। আগের রুটিনে আবার ফেরত চলে এসেছি। যারা আজকে নতুন প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর অবশ্যই অল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি। আপনার সময় সুযোগ মতো আমার ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে দেখে নিতে পারবেন। তো এখানে আমি সকালের নাস্তার জন্য পরোটা বানিয়ে নিচ্ছি। পরোটা, ডিম পোচ এগুলো দিয়েই নাস্তা করব। রাতে রান্না করার মিষ্টি কুমড়ার তরকারি আছে, ওগুলো দিয়েও হয়ে যাবে। নাস্তা কিন্তু রেডি। তো ওর বাবা কলাও নিয়ে এসেছে। এখন ছেলের সাথে বসে আমরা একসাথে সবাই মিলে নাস্তা করে নিব। নাস্তা করার শেষে অনেক কাজ আছে, জানি না কোনটা থেকে শুরু করব। তো আমি ঠিক করেছি নাস্তা শেষ করে আমি প্রথমে আমার লিভিং রুমটা, সোফার রুমটা সুন্দরভাবে গুছিয়ে নিব। একটা একটা রুম গুছালে দেখা যাবে 2-3 দিনের মধ্যে কাজ শেষ হবে। আর সব কাজ একসাথে ধরলে খুব অসুস্থ হয়ে যাব। এজন্য কিন্তু আমি একটা একটা করে রুম ডিপ ক্লিন করে নিব। তো এখানে ছেলেও চলে এসেছে ব্রাশ করে, ওকেও খাইয়ে দিচ্ছি আর আমিও খেয়ে নিচ্ছি। তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করতে হবে, খাওয়ার পরে কিন্তু অনেক কাজ বাকি আছে। তো এখানে আমি দেখতে পাচ্ছেন একটা সোফার কাভার সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এটা লাগাতে আমাকে ইউটিউবের হেল্প নিতে হয়েছে, আমি ইউটিউব দেখে দেখে লাগিয়েছি, যেহেতু এটা আগে ব্যবহার করিনি, লাগানোর অভিজ্ঞতা আমার নাই। সোফাগুলো প্রচুর ময়লা হয়, তাই এবার বাড়ি থেকে আসার সময় সোফার কাভারগুলো কিনে নিয়ে এসেছি। আর এটা দেখা যায় যে ময়লা খুব কম হবে সেরকম একটা কালার নিয়েছি। এটা মেরুন কালার, কিন্তু ফোনে অতটা ভালো কালার আসেনি। বাচ্চা আছে তো সবসময় খচাখচি করে, ময়লা করে, এজন্যই দেখলাম যে এভাবে সোফার কাভার লাগিয়ে রাখলে আমার সোফাটা খুব কম পরিমাণে নোংরা হবে। তো এই যে লাগানো শেষ, কেমন হয়েছে বলবেন। এখানে কিন্তু কালার বোঝা যাচ্ছে না, একদম গাঢ় মেরুন কালারের এই কাভারটা। ফোনে কিছুতেই কালার আসতেছে না। আর কিছু ডিজিটাল প্রিন্টের কুশন কাভার নিয়েছি। আমার আগের কুশন কাভারও ব্যবহার করি, তো একঘেয়েমি লাগে একটানা অনেক দিন ব্যবহার করতে করতে, এই জন্য নতুন কিছু কুশন কাভারও নিয়েছি। এটার সাথে ম্যাচ করে এখন সুন্দরভাবে রেডি করে নিব। যেহেতু সোফার কাভার ফর্মের কাভার খোলা খুব কষ্টকর, এই জন্য কিন্তু কাভার ব্যবহার করলে দেখা যায় সোফার কাভারের উপরেই ময়লা হয়, তখন দেখা যায় ফর্ম কাভারটা খুব ভালো থাকে। এভাবে করে আস্তে আস্তে আমি সবগুলো কুশন বালিশের কাভার লাগিয়ে নিয়েছি। আর এই দেখেন ফাইনাল লুক, লাগানোর পর সোফাটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমার অনেক দিনের শখ ছিল এই কাভারগুলো দিয়ে সোফাটা ঢেকে দিব, তো অবশেষে কিন্তু এবার আমি সোফা কাভার কিনে নিয়ে এসে ঢেকে দিলাম। এতে অনেক নিরাপদ থাকবে সোফাটা। সোফা গুছানোর পরে চলে এসেছি আমার মানি প্লান্ট গাছগুলো আমি সেই বেসিংয়ে রেখে গিয়েছিলাম, চাচি মাঝে মাঝে পানি দিয়েছে। এখন এগুলো আমি আবার ধুয়ে পরিষ্কার করে এখন এগুলো সুন্দর করে সাজিয়ে রাখবো। আর বাইরে রেখে যাওয়ার জন্য গাছগুলো প্রচুর সবুজ হয়েছে, পাতাগুলো বড় বড় হয়েছে। তো এগুলো গুছিয়ে নিয়ে টুকিটাকি আরও কিছু কাজ আছে, বিশেষ করে আমার রান্নাঘরটা প্রচুর নোংরা হয়ে আছে। রান্নাঘরটা মানে রমজান মাসে রান্না করে রেখে অমনি ঈদের জন্য বাড়ি চলে গিয়েছি, তো রান্নাঘর কেমন যেন একটা তেল কাজটা হয়ে গিয়েছে। তো এপাশে আমি মানি প্লান্ট গাছগুলো গুছিয়ে পুরা শোকেসটা পরিষ্কার করে একদম রেডি করে নিয়েছি। আর এই যে ফ্রিজটাও পরিষ্কার করে নিয়েছি, যা যা আছে টুকিটাকি শুকাবিনেটের উপরে সব কিছু গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের সকল কৌটা ডিব্বা সব কিছু পরিষ্কার করে আমি রোদে দিয়েছিলাম, এখন এগুলো আমি গুছিয়ে নিব। আর অনেক পরিমাণে কাজের চাপ পড়েছে। আর এদিকে চলে এসেছি আমি রান্নাঘরে। আস্তে আস্তে এই চামচগুলো আমি সব ধুয়ে নিয়েছি, মশলার র্যাকটাও পরিষ্কার করে নিয়েছি, মশলার কৌটাগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি এই ডিশ র্যাকটা সেট করে দিলাম। এটা অনেক আগে থেকে কেনা ছিল, ব্যবহার করি না, তো এখন দেখলাম প্লেটগুলো ধুয়ে ধুয়ে শুকানোর পর এখানে রেখে দিব।
কিছু চামিচ আছে, সেগুলো আমি সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি, কারণ হাতের কাছে চামিচ রাখলে দেখা যায় রান্না করার সময় কোনো ধরনের অসুবিধা হয় না। যখন যেটা প্রয়োজন তখন কিন্তু সেটাই নিয়ে ব্যবহার করা যায়। তো এখানে আমি এই যে মশলার কৌটাগুলো ধুয়ে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গিয়েছে, এগুলো আমি এখন আস্তে আস্তে গুছিয়ে নিব। আজকে শুধু রান্নাঘর এবং আমার ডাইনিং রুম, ড্রয়িং রুমটা পরিষ্কার করে নিয়েছি। কালকে ইনশাল্লাহ আমি আমার বেডরুম পরিষ্কার করব, সেই প্ল্যানিং আছে। তো এই দেখেন সুন্দরভাবে ডিশ ট্যাগ দিয়ে গুছিয়ে নিয়েছি আমার রান্নাঘরের একটা কর্নার, আর অপর পাশের কর্নারের টুকিটাকি কিছু হাঁড়ি পাতিল সেটাও আমি একটা র্যাগের মধ্যে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এখানে চুলাটা একদম ক্লিন করে নিয়েছি, যা যা আছে রান্নাঘরে সবই আজকে একদম ডিপ ক্লিন করে নিয়েছি। এক মাসের মধ্যে আর রান্নাঘর আমাকে হাত দিতে হবে না পরিষ্কার করার জন্য। আর সব সময় আমি নিট এবং ক্লিন থাকতে পছন্দ করি। আর এই পাশে দেখেন আমার পাতিলগুলো এই র্যাকে রাখি, তো এগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। পানির ফিল্টারটা পরিষ্কার করে রেখে গিয়েছিলাম, এখন পানি দিয়ে দিয়েছি। রান্নাঘরের কাজ শেষে চলে এসেছি ছাদে। দেখেন অনেকগুলো কাপড় পরিষ্কার করে রোদে দিয়েছি। আর এই কাজগুলো কিন্তু আমি একদিনেই করেছি, যেহেতু রুমগুলো একটা একটা করে গুছাবো সেহেতু শুধু ডাইনিং রুম গুছিয়ে আমি কিন্তু চলে এসেছি। কাপড় পরিষ্কার করে কাপড় রোদে দিয়েছি। এবার হেল্পিং হ্যান্ডকে দিয়ে আমি কাপড় ধোয়াবো না, যেগুলো উঠানো কাপড় সেগুলো আমি নিজেই ধুবো, কারণ ওনাদের দিয়ে কাপড় ধুলে দেখা যায় কাপড়ে অনেক সময় অনেক ময়লা থেকে যায়। তো আমি ঠিক করেছি যেগুলো আমার উঠানো কাপড় সেগুলো সব কাপড় নিজে ধুয়ে নিজে আয়রন করে তারপরে ওগুলো আমি আলমারিতে ঢুকিয়ে রাখবো। এজন্য আমি আজকে কিন্তু 2 বালতি কাপড় ধুয়েছি, আর অনেক কাপড় আছে ওগুলো আমি কালকে ধুবো। তো কাপড় দিয়ে এই যে নিচে চলে যাচ্ছি, নিচে গিয়ে আমি আরও টুকিটাকি কিছু কাজ আছে সেগুলো সেরে নিব। তো এই গাছগুলো অনেক সুন্দর হয়ে আছে, কারণ চাচি কিন্তু এগুলোতে পানি দিয়ে রেখেছে, আর আমি যাওয়ার সময় স্প্রে করে গিয়েছিলাম। গাছগুলো অনেক সুন্দর হয়ে আছে। আর ছাদ থেকে নেমে দেখেন বাসায় এসে আমি রুম ফ্লোর সব পরিষ্কার করেছি, একদম স্যাভলন দিয়ে লাইজল দিয়ে রুমের ফ্লোরগুলো ক্লিন করে নিয়েছি, কেমন চকচকে দেখা যাচ্ছে। পুরো ক্লিন করে নিয়েছি ডাইনিং রুমের ফ্লোরটা, বেলকনিটা, আর বেডরুমটা অল্প ক্লিন করেছি, যেহেতু কালকে 2টা বেডরুম আছে সেগুলো পরিষ্কার করব, এজন্য আজকে অত চাপ নেইনি। তো এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, এখন কাপড় চোপড় যেগুলো আছে সেগুলো উঠিয়ে নিয়ে এসে একটু রেস্ট করব। আর বেলকনিতে চলে আসলাম। বেলকনির গাছগুলো এত ভালো হয়েছে, চাচি প্রতিদিন পানি দিয়েছে, আর এই মানি প্লান্ট থেকে বড় বড় ডগা বের হয়েছে, পাতা বের হয়েছে। এগুলো একটু ধুলা পড়েছে, আমি এটা স্প্রে করে পরিষ্কার করে দিব। যেহেতু কিছুদিন ছিলাম না, বেলকনি দিয়ে প্রচুর ধুলা এসেছে, এই জন্য কিন্তু পাতাগুলো কেমন দেখা যাচ্ছে, এগুলো আমি ইনশাল্লাহ পরিষ্কার করে দিব। তো আজকের ভিডিওটি এখানে রেখে দিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।